জি, রানা প্লাজা ধসের ঘটনায় হত্যা মামলার প্রধান আসামি সোহেল রানাকে জামিন দিয়েছেন হাইকোর্ট। কি অর্ডার দিয়েছেন এবং রুল কি?
জি, আপনারা জানেন 2013 সনে একটি রানা প্লাজার ধসে প্রায় 1200 জনের বেশি লোক নিহত হয়েছিল। ওই ভবন অবৈধভাবে নির্মাণ করে অবৈধভাবে কাজ চালু রেখে যে ভবনের মালিক ছিলেন সোহেল রানা, তিনি এই ঘটনার মূল প্রিন্সিপাল আসামি। তাকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে। এই মামলার বিচারিক আদালতে ইতিমধ্যে 93 জন সাক্ষী এক্সামিন করা হয়ে গেছে এবং মামলাটা বিচার কার্যক্রম দ্রুত গতিতেই চলছে। কিন্তু এত আলোচিত মামলা, যে মামলাটি ইতিমধ্যে রানা প্লাজার অন্যান্য আসামির জামিন পেলেও রানাকে কখনো জামিন দেওয়া হয় নাই। আজকে আমাদের হাইকোর্ট মাননীয় আদালতে একটি শুনানিকালে সোহেল রানা জামিন মঞ্জুর করেছে। যেহেতু এই গ্রাউন্ডে মঞ্জুর করেছে, পূর্ববর্তী একবার তার জামিন হওয়ার পরে অ্যাপিলেট ডিভিশনে সে জামিনটা স্থগিত হয়। পরবর্তীতে অ্যাপিল বিভাগ নির্দেশ দেয় বিচারিক আদালতে যেন 6 মাসের মধ্যে বিচার কাজ নিষ্পত্তি করে। শুধুমাত্র এই গ্রাউন্ড বিবেচনা করে আদালত আজকে জামিন দিয়েছে। কিন্তু আমরা রাষ্ট্রপক্ষ থেকে কোর্টকে বলার চেষ্টা করেছি, বলেছি যে এটি একটি আলোচিত মামলা এবং 1200 জনের মানুষ নিহত হওয়ার জন্য মূলত সোহেল রানা দায়ী। সোহেল রানা তার দায় কখনো এড়াতে পারে না। এই মামলা যেভাবে সাক্ষ্য চলছে, সোহেল রানার সাজা হবে। সেই কারণে, আর সোহেল রানা আপনারা জানেন একটি রাজনৈতিক দলের নেতা ছিলেন, সেই কারণেই তিনি অন্যায়ভাবে সেই কাজগুলো তখন করতে পেরেছিলেন, যার জন্য তার দায় কোনোভাবেই এড়ানো যাবে না। তাকে এই মামলায় অবশ্যই জামিন যা দিয়েছে, আমরা এটাকে উচ্চ আদালতে স্থগিতের জন্য প্রার্থনা করব।
কবে করবেন আবেদন?
আমরা দ্রুত অবশ্যই ফাইল করব।
মানে ভ্যাকেশন শেষে না?
ভ্যাকেশনের মধ্যে আমরা উচ্চ আদালতে ফাইল করব।